কি হলো?
না বৌদি, আমি এ কিছুতেই পারবো না,
তুমি কেন পারবে না? তাকাও না,
পারবো না
তাকাও। তুমি একটা কাপুরুষ, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, ঠিক আছে? ওই প্রশান্তকে দিয়েই আমি সব জ্বালা মিটাবো, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না। তুমি একটা কাপুরুষ, কাপুরুষের মধ্যে পড়ো। বের হও আমার বাসা থেকে, বের হও, বের হও বলছি।
বৌদি। ওই প্রশান্ত খুব খারাপ, ও ভালো না।
ভালো হোক বা না হোক, আমার মনের জ্বালাটা জুড়াবো ওকে দিয়ে, ঠিক আছে? আমার এই শরীরের জ্বালাটা মেটাতে পারবে। বের হও তুমি, বের হও। আমি দেখবো খারাপ কি ভালো প্রসেনজিৎ। তুমি বের হও, বের হও বলছি। তুমি একটা কাপুরুষ, তোমার সঙ্গে তোমার জন্য আমার সংসারটা নষ্ট হয়ে যাচ্ছে। তোমার এই বের হও, যাও যাও, বের হও, যাও। অসহ্য, আমাকে জ্ঞান দিচ্ছে। প্রসেনজিৎ, প্রসেনজিৎকে দিয়ে আমি এই জ্বালা মেটাবো, তা না হলে কেউ পারবে না। এটা কাপুরুষ।
অর্থসহ শুদ্ধ উচ্চারণে পড়তে বলতেও ব্যাখ্যা করতে পারবে।
অর্থ সহ অর্থ শুদ্ধ উচ্চারণে পড়তে, বলতে, ব্যাখ্যা করতে পারে।
পড়া কি শেষ?
জি বৌদি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। ভালো আছো?
হ্যাঁ জি,
পড়া শেষ?
এখনো শেষ হয়নি, আরেকটু।
ও আচ্ছা, ও খাবার খায়নি তো? তুমি গিয়ে খাবার খাও, টেবিলে রাখা আছে।
ঠিক আছে আম্মু।
ওকে যাও, আস্তে খাবার খেয়ে নিও, ঠিক আছে? নষ্ট করবো না কিন্তু খাবার।
চলো, কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি বৌদি।
পড়াশোনা তো ভালোই হচ্ছে, তাই না?
হ্যাঁ জি বৌদি, ভালো চলছে।
ও, জানো একটা কথা,
জি বললেন।
ওই যে ওই পাড়াতে, উত্তর পাড়াতে কি ঘটনা ঘটেছে শুনেছো?
হ্যাঁ। কি না তো?
ও, শোনোনি?
না।
মানে দেবরের সঙ্গে যে প্রেম করেছিল বৌদি আর কি। আমি বলছিলাম কি, ওরা তো মানে বাসার মধ্যেই বেটার ছিল, তাই না? কি দরকার ছিল মানে পালিয়ে যাওয়ার, তাই না?
আচ্ছা, আমরা অন্য ব্যাপারে কথা বলি, অন্য প্রসঙ্গে কথা বলি।
হ্যাঁ, অন্য ব্যাপারে কেন? এটা তো খারাপ কথা না, তাই না? মানে ওদের একটা রিলেশন ছিল, বাড়ির মধ্যে ছিল, মানে কেউ জানতো না, সবাই ভালোই ছিল, বাট সংসারও জীবন চলছিল, খামাখা আবার বাইর হয়ে চলে গেল, এটা বলছিলাম।
আচ্ছা বৌদি, আমি আজকে তাহলে উঠি আমি আবার।
আরে উঠবা কেন, তুমি তো চাই নাওনি। চাটা নাও, চাটা নাও, চাটা নাও, না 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 না, চা নাও, চা নাও, বিস্কিট নাও, বিস্কিট নাও, বিস্কিট নাও, নাও বিস্কিটটা নাও।
আচ্ছা, আমি নিচ্ছি।
হ্যাঁ নাও। কাঁপছো কেন?
হ্যাঁ।
হাত কাঁপছে নাকি? ভয় পাচ্ছ কেন? এখানে তো ভয়ের কিছু নেই। আর তোমার দাদাও আসলে বাড়িতে নেই। আর আমি তো সারাক্ষণ আসলে কি বলবো, আমার মনটা না খুব খারাপ থাকে বুঝছো। আমি সারাক্ষণ একা একা থাকি, গল্প করার মানুষই পাই না। তুমি একটু যদি আসো মাঝে মাঝে, গল্প করা যাবে, কি বলো, তাই না?
না, আমি আজকে উঠি বৌদি।
আরে চা নাও, চা নাও, উঠবে কেন?
না, আমি আজকে উঠি, আমি
আরে পরে উঠো, গল্প করি না। আসলে আমার গল্প করার তেমন কেউ নেই, সারাক্ষণ মন খারাপ থাকে। তুমি একটু বাসায় আসলে গল্প করলে আমার মনটা ফ্রেশও লাগবে। না চা নাও।
আমি আগামীকালকে আসবো আবার, ঠিক আছে? আমি বৌদি আজকে আসি।
তাহলে একটু তাড়াতাড়ি আসবে, ঠিক আছে?
ওকে ওকে, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি আসবে কিন্তু, তোমার দাদা তো বাসায় থাকে না, আর ভয় করবে না, ঠিক আছে?
আচ্ছা ওকে।
ওকে ওকে। দুর্গা দুর্গা। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো। কোথাও ঘুরতে যাননি?
না, কোথায় আর ঘুরতে যাব।
ও, বুঝেছি।
আচ্ছা বৌদি, আপনি কি একটা কথা শুনছেন?
হ্যাঁ বলেন। কি?
ওই পাড়ার একটা বৌদি ওনার দেওরের সাথে ভেগে চলে গেছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, সেটা তো আমিও শুনেছি। আচ্ছা বলেন তো এটা কি? আমার কথা যে যা করেছিস করেছিস, রুমের মধ্যেই থাক, তা না কি করলো, ভেগে চলে গেল।
হ্যাঁ একদম।
আরে ভেগে যাওয়ার কি দরকার? রুমের মধ্যে যা করতেছিল কেউ তো জানতেছিল না। আমার কথা হচ্ছে এটা, তা না কি করলো, ভেগে চলে গেল। যাওয়ার দরকার ছিল কি? সংসারটা ঠিক থাকতো, ছেলে মেয়ে দুইটা ভালোই থাকতো, লেখাপড়া করতো। কি যে করলো বুঝলাম না। যাকে কি আর করা। এই বইটা রাখো তো, বইটা রাখো।
হ্যাঁ, কি হলো?
শোনো না,
হ্যাঁ,
চলো না আমরা কোথাও ঘুরে আসি।
যাও না, তোমার ঘুরতে ইচ্ছে হয় যাও, ঘুরো।
আহা আমি একা কেন, তুমিও যাবে।
আমি অনেক ব্যস্ত বুঝছো, আমার ওই ব্যবসা নিয়ে অনেক ঝামেলা বুঝছো, আমি পারবো না।
এটা রাখো না, সবসময় শুধু বই পড়ো বই পড়ো। চলো না কোথাও ঘুরে আসি, সিনেমা দেখে আসি, চাইনিজে যাই, চলো না।
আচ্ছা ঠিক আছে যাবো, কিন্তু এখন না, আমি ঝামেলায়, অনেক ঝামেলায় আছি, ঠিক আছে? আমি ব্যবসাটা একটু গুছিয়ে নিই, তারপরে যাবো, অসুবিধা নেই।
তুমি তো খালি এটাই বলে যাচ্ছ, অনেকদিন হলো খালি বলেই যাচ্ছ বলে যাচ্ছ। আগের মতো কোথাও নিয়ে যাও না। আগে কত সুন্দর ঘুরতে নিয়ে যেতে, চাইনিজে নিয়ে যেতে।
আর শোনো, ব্যবসা হচ্ছে, শোনো শোনো, ব্যবসাটা হচ্ছে বড়, হ্যাঁ, ব্যবসাটা ভালো চলুক, তারপর এগুলি বিষয় না। ঘোড়াগাড়ি তো অনেক সময় আছে বুঝছো, এগুলি বিষয় না। আমি একটু একটু অবসর হয়ে নি, হ্যাঁ প্লিজ।
না তুমি নিয়ে যাবা নাকি সেটা বলো।
আর বললাম তো নিয়ে যাব, এখন না, আমি এখন মারাত্মক ব্যস্ত, আমি আমি অনেক ব্যস্ত বুঝছো।
তার মানে তুমি নিয়ে যাচ্ছ না?
বললাম তো একটু ব্যস্ত আছি, কিছুদিন পরে তোমাকে নিয়ে যাব।
থাক, দরকার নেই আমার যাবার।
আরে বাবা, রাগ করলাম নাকি? দাদ, ব্যবসাটা হচ্ছে বড়, আগে টাকা পয়সা তারপর সব।
নৈতিবাচক ধারণা সৃষ্টি হয়েছিল।
নৈতিকবাচক ধারণা সৃষ্টি হয়েছিল।
ইতিবাচক ধারণাগুলো জেনে নিয়ে ক্লিপ রিচার্জে লিপিবদ্ধ করুন।
দাদা একটু আমার রুমে আসেন তো।
হ্যাঁ, তারপর
এই অংশগ্রহণের কাজের
দাদা
জি
চাহিদা এবং।
একটু আমার রুমে আসেন তো,
আচ্ছা বৌদি আসতেছি আমি।
একটু তাড়াতাড়ি আসেন।
জি আচ্ছা আসতেছি। আচ্ছা আমি একটু আসতেছি, তুমি এখন আপাতত পড়ো, হ্যাঁ কেমন? বৌদি ডেকেছেন
ও হ্যাঁ ডেকেছিলাম।
কি জন্য?
আরে বসো বসো।
বলেন।
হ্যাঁ বলবো, কি আর বলবো, আসলে কি মানে মনটা খুব খারাপ তো, তাই।
ও আচ্ছা,
তোমার দাদার বিষয়ে মানে বলতে চাচ্ছিলাম, তোমার দাদা তো সারাক্ষণ বিজনেস নিয়ে বিজি থাকে, বাহিরে থাকে, জানো?
হ্যাঁ হ্যাঁ,
আমার মনটা না ও আসলে বুঝতেই চায় না। কি বলবো, একটু ঘুরতে নিয়ে যাবে তা তো নেই না। আসলে বলো, আমার তো
আচ্ছা
একটু চাহিদা আছে তাই না? শরীরের না, মনের, সব দিক দিয়েই তো চাহিদা আছে তাই না?
বৌদি, আমি তো আপনাকে দিদির মতো দেখি, প্লিজ।
ও দিদির মতো, দিদি হলে কি আর সবাই যদি দিদি হয় তাহলে?
না, এখানে আমাকে দাদা অনেক বিশ্বাস করে বাসায় আনছে, তো আমি সরি, আমি কোনো
আরে তোমার দাদা জানবে না,
না দিদি, আমি এটা
আরে জানবে না তোমার দাদা, প্লিজ।
বৌদি আমাকে ছেড়ে দেন প্লিজ।
আরে এরকম করছো কেন?
বৌদি, বৌদি আমাকে ছেড়ে দেন
ইস, বসো না। ইস, এই বসো না।
বৌদি।
এই তুমি কি কাপুরুষ নাকি? আমাকে দেখে কি তোমার কিছুই মনে হয় না? আমি তোমাকে কত রিকোয়েস্ট করছি, তোমার দাদা জানতে পারবে না।
আমি
আরে বসো না।
আমি এসব কিছুই পারবো না বৌদি, সরি বৌদি। আমি আমি আপনাকে দিদির মতো দেখি, প্লিজ আমাকে ছেড়ে দেন।
কেন? আরে এই দিদি হয়েছে তাই কি হয়েছে, সবাই দিদি হবে, বসো না।
সরি সরি বৌদি, আমি চলে যাই, আজকে চলে যাই।
শিট, কাপুরুষ একটা। আমার এই শরীরটা দেখে ওর একটু কেমন, কি করি। এই এই শুনছো না কেন?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বলো।
একটা কথা বলবো তোমাকে, চলো না সিনেমা দেখে আসি।
আরে বলো বলো। সিনেমা দেখবা?
হুম।
পাগল, সিনেমা দেখার সময় আছে নাকি আবার?
কেন?
নতুন ব্যবসা, ব্যবসায় অনেক সময় দিতে হচ্ছে, এটা সম্ভব না এখন, পরে দেখি।
তুমি শুধু পরে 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 পরেই বলো, চলো না।
বললাম তো ঠিক আছে, দেখি একটু অবসর হয়ে নি তারপর। হ্যাঁ প্রশান্ত যে,
আমি কি অসময়ে এসে পড়লাম নাকি?
না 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 ঠিক আছে, বসো বসো বসো।
এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম দেখা করে যাই, আর তোমাকে আমার সাথে করে নিয়ে যাই।
হ্যাঁ বসো।
গাড়িটার সিট খালি তো, এই জন্য আর কি।
আচ্ছা ঠিক আছে বসো।
ওকে।
আচ্ছা তাইলে আমি রেডি হচ্ছি। হ্যাঁ এই শোনো, ওই প্রশান্ত আমার খুব কাছের লোক।
হুম বলো।
হ্যাঁ আর তোমাকে তো বারবার ওর কথা বলেছি অনেকবার।
হুম
আর প্রশান্তর জন্য তুমি নাস্তা রেডি করো, হ্যাঁ আমি একটু ফ্রেশ হচ্ছি।
হুম ওকে।
আপনার কথা তো আপনার দাদার মুখে অনেক শুনেছি। আপনি আসলে দেখতে অনেক সুন্দর।
তাই?
হুম।
দাদাও তো কম না, দাদাও তো অনেক
আরে বাদ দেন, সুন্দর, আমাকে একটু সময় দেয় না। আজকে বললাম সিনেমা দেখতে নিয়ে যেতে, রাজি হয়নি।
কাজ হয়নি। আমি নিয়ে যাব।
আচ্ছা, আপনি কি সবসময় বিজি থাকেন আপনার দাদার মতো?
থাকি, তারপরও আপনি চাইলে আমি ফ্রি হতে পারি।
ও তাই?
হ্যাঁ
তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেওয়া যাবে, যদি কিছু মনে না করেন?
অবশ্যই। না না, কিছু মনে করবো না।
কাইন্ডলি। Thanks.
Bye.
মাঝে মাঝে কিন্তু ডিস্টার্ব করবো,
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
কিছু মনে করবেন না তো?
না না, মনে আমি কিছু করি না।
আচ্ছা ঠিক আছে, বসেন, আমি চা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
মাস্টার সাহেব কোথায় যাচ্ছেন?
এই যে বৌদির বাসায় যাচ্ছি প্রাইভেট পড়াতে।
শুধু কি বৌদির বাসায় গেলেই হবে? মাঝে মাঝে তো আমাদের তো ফলো করতে হবে, তাই না?
আসলে ঠিক বুঝলাম না কি বলতে চাচ্ছেন।
কেন বুঝেন নাই? বৌদি তার নতুন নাগরের সাথে প্রাইভেট কার দিয়ে ঘুরতে গেছে।
না ঠিক আছে, আজ তাহলে আমি আসি।
আসবেন মানে? আসেন আমাদের বাসায় আসেন, আসেন।
না বৌদি, না বৌদি, আমি আজ না, আজ তাহলে আমি আসি।
না না আসেন না, আসেন আসেন।
কোথায় গেছিলাম?
এই পাশের বাসায়, বৌদির বাসায়
কেন গেছিলাম?
কাপড় লাগতে গিয়েছিলাম।
ও, আচ্ছা আমি একটু বাজার থেকে আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, শোনো না, এই পাশে বাসার একটা বৌদির তার ছেলেকে একটা মাস্টার আসে না পড়াইতে, তো আমি বলতেছি কি আমারও তো আমার ছেলেটারও একটা মাস্টার দরকার, পড়াশোনা দরকার, তো তুমি কি বলো মাস্টারটাকে নিয়ে আসো।
হ্যাঁ শোনো, আমার যে ইনকাম, এই ইনকাম দিয়ে আমরা তিনজনের সংসার চলতেছে না। এখন আবার এই মাস্টার, এই মাস্টারের বেতন দেবো কোথায় থেকে বলো? আছে ভালো, তুমি যে লেখাপড়া করছো কিসের জন্যে? তোমার যে মেধা আছে সেই মেধা দিয়েই তোমার ছেলেকে তুমি পড়াইবা, আর আমি রাত্রে এসে পড়াবো, হয়ে যাবে। আচ্ছা যাও যাও, কিছু রান্না বান্না করো, আমি এসে খাবো।
জানো, বিধাতা তোমাকে যে আমার হাতে মিলিয়ে দিবে এভাবে আমি তো কোনোদিন কল্পনাও করিনি।
হুম। ও লোলো শোনা, আমার বিধাতা কপালে লিখে রেখেছে বলেই তো তোমার সাথে আমার দেখা হয়েছে, এত প্রেম এত ভালোবাসা হয়েছে, বুঝেছো?
হ্যাঁ, তাই তো বুঝতে পারছি।
শোনো,
বলো।
আমার না সংসার জীবনটা আর ভালো লাগছে না, চলো না দূরে, অনেক অনেক দূরে একটু ঘুরে আসি।
হ্যাঁ, বলো কি তুমি
হ্যাঁ।
তুমি ঘুরতে যাবা?
হুম।
সেটা আমাকে আগে বলবা না?
হ্যাঁ, বলিনি, আজকে বললাম।
আমি ও হ্যাঁ, তাই তো বলি, অবশ্যই তো আমাদের ঘোরা উচিত।
সিনেমা দেখাবে, এরপর ঘুরতে নিয়ে যাবে, আইসক্রিম খাওয়াবে। আমার না সংসার জীবনটা একদম খারাপ লাগে, বুঝছো?
আচ্ছা শোনো, তুমি যদি আমার সাথে প্রতিদিনই এভাবে ঘোরাঘুরি করো, তোমার বাচ্চা তারা কি ভাববে?
কিছুই ভাববে না, আমি ওদের কথা ভাবি না এবং অতটা তোমার চেয়ে বেশি ভালোবাসি না, এই জন্য তোমার সঙ্গে প্রেম করেছি, বুঝেছো?
ওরে আমার লক্ষ্মী, সেটা আমাকে আগে বলবে না?
শোনো না, তুমি যতটা তোমার ব্যবসাকে ভালোবাসো তার চাইতে অনেক অনেক বেশি আমাকে ভালোবাসবে, প্রমিস করো।
বলো। হ্যাঁ, promise promise promise.
Thank you.
Okay.
বুঝলি মাস্টার,
জি দাদা।
আমার বিজয়কে নিয়ে আসলে আমার সব স্বপ্ন।
হ্যাঁ, তা তো অবশ্যই বুঝতেছি, যতটুকু আসতেছি দেখতেছি আপনার।
হ্যাঁ, আর হ্যাঁ, তোমার প্রতি আমার এতটা কনফিডেন্স আছে যে তুমি বিজয়কে ভালোভাবে পড়াশোনা করাবা।
হ্যাঁ।
আমি তো জানো এই যে ব্যবসার কাজে আসলে খুব বেশি একটা সময় দিতে পারি না, আর সেই বিষয়টা তোমাকেই দেখতে হবে। আমি তো তোমাকে শুধু একজন মাস্টার মনে করি না, নিজের ভাইয়ের মতো মনে করি।
তো দাদা আমাকে একটা কথা ছিল আর কি।
কথা ছিল? কি কথা বলো?
আসলে বৌদির চলাফেরা আমার কেমন লাগতেছে, মানে চলাফেরাটা আমার ভালো লাগতেছে না আর কি, কিরকম?
মানেটা আসলে বুঝলাম না।
আপনার সাথে যে ওই দিন বিজনেসম্যান আসছিল না, ওনার সাথে মনে হয় কোনো একটা রিলেশনে জড়াই গেছে আমার মনে হয় যেটা।
আরে না, হয়তোবা আমার ব্যবসার বিষয়ে ও জানতে চাইছি কোনো কিছু হয়তো আর কি।
তারপরও দাদা আমার কাছে মানে অন্যরকমই লাগছে আর কি, আপনি একটু একটু নজর দিবেন আর কি।
ও, না ঠিক আছে। আসলে আমি ব্যবসার কাজে এতটা ব্যস্ত থাকি যে আসলে সব বিষয়গুলি আমার আসলে সময় দেওয়া বা ঠিকঠাক দেখার মতো সময় হয় না। আচ্ছা, তারপরও দেখি বিষয়টা আমি দেখব। আর তুমি যেহেতু রেগুলার আসতেছো, আমি আশা করি যে তুমি একটু তোমার বৌদিকে ভালো করে জিনিসটা বুঝিয়ে বলবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, আমার সাধ্য মতো আমি যতটুকু পারি অবশ্যই আমি চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর পাশাপাশি আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে আর কি, কারণ ছোট ফ্যামিলিতে আপনারা অনেক, সেজন্য আপনার একটু টেক কেয়ার, একটু সময়, বৌদিকে একটু সময় সেগুলো দিতে হবে।
হ্যাঁ আসলে হ্যাঁ আমি বুঝতে পারছি, আসলে তোমার বৌদির সময়টা অনেকটাই একাকিত্বে কাটে তো। আচ্ছা ঠিক আছে, আমি এই বিষয়টা দেখবো, সমস্যা নেই।
হুম।
আর আসলে মাস্টার, আমি জিনিসটাকে আসলে এতটা গুরুত্ব দিই না। হ্যাঁ, কারণ হচ্ছে কি, আমি ভাবতেছি যে আমার ব্যবসাটা যে একটু পজিশনে আছে এখন, হ্যাঁ, আর কিছুদিন কিছুদিন পরে আমার ভালো একটা অবস্থানে চলে আসবে আর কি।
হুম।
আর সেই সময়টাই আমি একটু ভালো করে সময় দিতে পারতাম আর কি। এখন আমার হচ্ছে কাউকে বিশ্বাসও তো করা যায় না, আপনজন বলতে গেলে আসলে যাকে বিশ্বাস করি সেই আসলে বেইমানি করে তো। তো এই জন্য আমার নিজেই সব কিছু দেখাশোনা করতে হয় আর কি। আর এইসব কিছু তো করতেছি ওদের জন্য, বিজয়ের জন্য, তোমার বৌদির জন্য, তাই না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি দেখবো। হ্যাঁ,
ঠিক আছে দাদা, আমার আজ একটু তাড়া আছে, আমি আজকে তাহলে আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে তুমি সময় মতো এসে পড়বো।
ঠিক আছে।
হ্যাঁ, আমি অবশ্য কালকে থাকছি না আর কি।
হ্যাঁ অবশ্যই। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ওহ, ও যে কবে বুঝবে ভগবান তুমি জানো।
আমি কি করব বা আমি কি করতেই পারি? আমার চোখের সামনে এক সুন্দর সংসার নষ্ট হচ্ছে, আমার চোখ দিয়ে দেখা ছাড়া আর তো কোনো উপায় নেই। বৌদি জেনে শুনে এত বড় ভুল করতেছে। ও মাই গড, আমি কি আসলেই কাপুরুষ? না, আমি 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 কি করব? তুই আসলে একটা কাপুরুষ। কে তুমি? আমি তোর ছায়া। কি জন্য এসেছেন? কি চাও? এমন একটা সুন্দরী বৌদি তোকে কাছে পেতে চেয়েছে, কিন্তু তুই না করে দিলি। তুই আসলে একটা কাপুরুষ। তুই একটা কাপুরুষ। না, আমি কাপুরুষ না। তুই একটা কাপুরুষ। তুই আসলে কাপুরুষ। না, আমি কাপুরুষ না। না, আমি কাপুরুষ না। না, আমি কাপুরুষ না। না, এই তো পারে না। আমি কাপুরুষ না। আমি কালকেই যাব বৌদির কাছে। না, আমি কালকেই যাব। আমি কাপুরুষ হতে পারি না। আমি যাব, আমি অবশ্যই যাব। বৌদিকে আমি অবশ্যই দেখব। আমি কালকেই যাব। বৌদি, আমি আসছি।
আমি জানি তুমি আসবে, আর আমি সেই অপেক্ষায় ছিলাম।
কি হলো?
না বৌদি, আমি এ কিছুতেই পারবো না,
তুমি কেন পারবে না? তাকাও না,
পারবো না
তাকাও। তুমি একটা কাপুরুষ, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, ঠিক আছে? ওই প্রশান্তকে দিয়েই আমি সব জ্বালা মিটাবো, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না। তুমি একটা কাপুরুষ, কাপুরুষের মধ্যে পড়ো। বের হও আমার বাসা থেকে, বের হও, বের হও বলছি।
বৌদি।
ওই প্রশান্ত খুব খারাপ, ও ভালো না।
ভালো হোক বা না হোক, আমার মনের জ্বালাটা জুড়াবো ওকে দিয়ে, ঠিক আছে? আমার এই শরীরের জ্বালাটা মেটাতে পারবে। বের হও তুমি, বের হও, আমি দেখবো খারাপ কি ভালো। প্রসেনজিৎ, বের হও, বের হও বলছি। তুমি একটা কাপুরুষ, তোমার সঙ্গে তোমার জন্য আমার সংসারটা নষ্ট হয়ে যাচ্ছে। তোমার এই বের হও, যাও যাও, বের হও, যাও। অসহ্য, আমাকে জ্ঞান দিচ্ছে। প্রসেনজিৎ, প্রসেনজিৎকে দিয়ে আমি এই জ্বালা মেটাবো, তা না হলে কেউ পারবে না। এটা কাপুরুষ।
দাদা আপনি বাসায়?
মাস্টার আসছো?
কি দাদা আপনি সিগারেট খাচ্ছেন?
হ্যাঁ, এই সিগারেট এখন আমার একমাত্র ভরসা।
বৌদিকে তো বাসায় দেখতেছি না, বিজয় শুয়ে আছে।
ও তোমার বৌদি, বৌদি ও তো চলে গেছে।
কি বলেন, কোথায় গেছে?
তুমি তুমি আমাকে একবার বলছিলে, তোমার কথা আমি গুরুত্ব দেইনি। আজকে আমি বুঝতে পারছি আমি যা করেছি সব ভুল। টাকার লোভে আমি সব ভুলে গেছিলাম। আমার একটা পরিবার আছে, পরিবারকে আমার সময় দেওয়া দরকার, আমি ভুলে গেছিলাম। আমার চতুর্দিকে জানো শুধু টাকা দেখতাম আমি। আজ সব কিছু হারিয়ে আমি আজ বুঝতে পারছি। কিন্তু আমি এগুলি কার জন্য করতাম? বাচ্চার জন্য, বউয়ের জন্য, তাই তো নাকি? হয়তো আমার একটু ভুল ছিল, এর ভুলের খেসারত আমাকে এভাবে দিতে হবে মাস্টার, আমি একবারও ভাবিনি মাস্টার। এখন বিজয় আমার একমাত্র ভরসা, আমার সব স্বপ্ন এখন বিজয়। বিজয়কে নিয়ে আমি এখন নতুন করে বাঁচবো। হ্যাঁ, নতুন করে বাঁচবো।
ঠিক আছে দাদা, আমি তো একবার আসতাম, এখন থেকে আমি দুইবার এসে বিজয়কে পড়িয়ে যাব। আপনি বিজয়ের দিকে একটু নজর রাখবেন ভালো করে। কাঁদবেন না দাদা,
না,
কাঁদবেন না।